আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে কিন্তু একটা ডাটাই মোটর। তো মূলত আসলে ডাটাই মোটর আমরা অনেকেই বানতে পারি। তো ডাটাই মোটরের কিন্তু বেশ কিছু ক্যাটাগরি আছে। আসলে ক্যাটাগরিতে যদি আমরা সঠিকভাবে মোটর তৈরি করতে পারি তাহলে কিন্তু অবশ্যই মোটর 100% ভালো চলবে এবং কি অনেক শক্তিশালীতে চলবে। তো আমি যে মোটরটা তৈরি করছি এটা কিন্তু যথেষ্ট ফাইবার টাইবার দিয়ে একবারে কিন্তু বানিশ মেরে কমপ্লিট করে দিছি। তো এই মোটরটা কিন্তু আমি শুকাইছি, যার জন্য আমি এখন এই দেখতেই পাচ্ছেন বাইরে কিন্তু মোটরটা আছে। আসলে মোটরগুলো কিন্তু হিট দিয়ে শুকানো যায়, আবার রোদ্রেও শুকানো যায়। তো এই মোটরগুলো বান্দার কিন্তু বেশ কিছু কায়দা আছে, সিস্টেম আছে। এই সিস্টেমগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। তো এই মোটরগুলো অনেকে আমরা হচ্ছে গিয়ে 4 পেজ দিয়ে বান্ধি, অনেকে আবার 5 পেসেও বান্ধি। তো আমার এই মোটরটা কিন্তু 4 পেসে বান্ধা। আবার এই মোটরটা কিন্তু চাইলে আপনি 4.5 পেসেও বাঁধতে পারবেন। তো 4.5 পেসে আমি যেভাবে মোটরগুলো তৈরি করি সেটা সম্পর্কে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো যাই হোক, এই কেবলগুলো আসলে দেখেন কত শক্তিশালী কেবলগুলো আমি এখানে ব্যবহার করছি। এখানে কিন্তু খুবই শক্তিশালী কেবল, যে এই কেবলগুলো কিন্তু বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো কিন্তু হচ্ছে গ্লাভস কেবল, যেগুলো হচ্ছে বিদ্যুতের বিভিন্ন শক্তিশালী জায়গাতে ব্যবহার করা হয়। তো এখানে যে দেখেন, এই যে আমি একটা জ্বালাই দিছি, এখানে যে আর্থিংয়ের যে কমন তারগুলো করা হয়, এটা কিন্তু খুবই শক্তিশালীভাবে জ্বালাই দেওয়া। তো এই জ্বালাইটা আমি কিভাবে দিছি সেটাও আপনাদেরকে আমি দেখাবো, একটু পরে দেখাচ্ছি আমি। তো সবশেষে দেখেন এখানে বানিশ যে মারছি, এখানে কিন্তু আমি প্রচুর পরিমাণে বানিশ মারছি। বানিশের যে ভূমিকাটা, এখানে কিন্তু বানিশ যদি আপনি না দেন ভালো করে তাহলে কিন্তু শক্তিশালীভাবে কয়েল হবে না, হিট হবে খালি। হ্যাঁ, তো বানিশ কিন্তু অনেক শক্তিশালীভাবে দিতে হবে আপনাকে। তো আমি কিন্তু প্রচুর পরিমাণে বানিশ দিছি, যার জন্য দেখেন একবারে লাল হয়ে আছে বানিশের কারণে। তো বানিশগুলো আপনারা অবশ্যই খুব শক্তিশালীভাবে দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু বানিশগুলো প্রচুর পরিমাণে দিছি, যার জন্য কিন্তু এখানে লাল একটা ভাব হয়ে আছে। অল্প বানিশ দিলে কিন্তু তেমন একটা ভাব থাকে না, বানিশ অবশ্যই শক্তিশালীভাবে দিতে হবে। তো যাই হোক, এখন দেখেন আমি আসলে কিভাবে জ্বালাইগুলো করি। দেখেন এই যে জ্বালাইটা, এই জ্বালাইটা কিন্তু যখন আপনি অরিজিনালি মোটর কোম্পানি থেকে কিনে নিয়ে আসবেন তখন কিন্তু এই ধরনের স্টিক জ্বালাই দেওয়া থাকে। তো এই জ্বালাই কীভাবে বানানো হয় সেই ব্যাপারে কিন্তু আমি আগে অনেক ভিডিও দিয়েছি আপনাদেরকে। এই জ্বালাইগুলো খুবই শক্তিশালী জ্বালাই, এই জ্বালাই মোটর পুড়ে গেলেও কিন্তু জ্বালাইয়ের কোনো ক্ষয়ক্ষতি কিন্তু হয় না। হ্যাঁ, তো এই জ্বালাইগুলো আমি কিভাবে করি এই বিষয়ে কিন্তু আমার অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে আমার ভিডিওগুলো দেখে আসতে পারেন, নিচে কিন্তু আছে। তো যাই হোক, এই জ্বালাইগুলো আমি কিন্তু প্রথমত কি করি, গ্যাসে হিট দিই। গ্যাসে হিট দিয়ে তারপরে কিন্তু একটু হালকা ইনসুলেশনগুলো পরিষ্কার করে নিই, যেহেতু এটা একটা কপার থাকে, কপারগুলো পরিষ্কার করেই কিন্তু আমি আবার হালকা কাপড় দিয়ে পরিষ্কার করে ইনসুলেশনগুলো করি। আর বাকি যে তিনটা তার আছে ওই তিনটাতে কিন্তু কোনো ধরনের জ্বালাই দিই না, যেহেতু এটা তাতাল মারতে হয়, ওটা খুব সুন্দর করে আস্তে আস্তে ইনসুলেশন করে ফেলি। অনেকের হচ্ছে লিকুইড আছে, লিকুইড ব্যবহার করেন। তো দেখেন আমি কত সুন্দর করে জ্বালাইটা করছি, এটা কিন্তু এইভাবেই থাকবে। হ্যাঁ, আবার কিন্তু অনেক বেশি বারবার যদি